আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের রেসিপি আর হচ্ছে বাজার সব একসাথেই দেখাবো। প্রথমে গিয়েছিলাম যে বাজারে, বাজার থেকে কিছু আটা কিনে এনেছি। যেহেতু হোল গ্রেড আটাগুলো আসলে কি বলবো, খাওয়া আমাদের জন্য, যারা একটু স্বাস্থ্য তাদের জন্য অনেক ভালো। এর জন্য আমি একটু হোল গ্রেড আটাগুলো কেনার জন্য গেছি, সাথে কিন্তু কিছু এক্সট্রা বাজারও এনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে আমি নিয়েছি হচ্ছে, দেখছি মানে কি কি নেওয়া যায় এরকম আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু মানে সাবানের প্যাকেট, পাশাপাশি হচ্ছে কিছু পোলার চাউল, এগুলো প্যাকেট করা হয়েছে। আর এখানে যে হোল গ্রেড যে আটাটা সেটাই করা হলো। এইখানে যে ডালটা, এই ডালটা হচ্ছে অ্যানকার ডাউল বলে বা বুটের ডাউল বলে বা ডাবলির ডাউল, যে ছোলা, ছোলা না সরি, ডাবলির যে ডাউলটা হয় সেটা। তো এখান থেকে নিলাম 1 কেজি। তো এই ডাউলটা দিয়ে আপনার যে রুটির জন্য যে ডাউলটা রান্না করা হয় মিক্স করে সবজির সাথে, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে আপনার 3 প্যাকেট মানে 4 প্যাকেট, 1 প্যাকেট নিয়েছি সাদা যেটা হয় হোয়াইট আটাটা, আর ব্রাউন আটা যেটা বা হোল গ্রেট আটা যেটা সেটা নিয়েছি 3 প্যাকেট। মোট 8 কেজি আটা নিয়েছি। 1 কেজি নিয়েছি হচ্ছে ডাউল, তারপরে হাফ কেজি নিয়েছি হচ্ছে আপনার খুদের চাউল যেটা হয় সেটা। তারপর টুকটাক অনেক কিছু নিয়েছি, যে বললাম যে পোলার চাউল, তারপরে হচ্ছে সাবান, এগুলো নেওয়ার পরে কিন্তু এখন দেখেন সরাসরি আসলাম রান্নায়। তো আজকে একটু ব্যতিক্রম রান্না করব, সেটা হচ্ছে ডিম। যেহেতু মাছ মাংস খাওয়ার পাশাপাশি আমাদের কিন্তু মুখের টেস্ট পরিবর্তনের দরকার হয়। আজকে ডিম রান্না করছি, 5টি ডিম একটু সবজি, আলু সবজি দিয়ে রান্না করব, মানে ডিম ভুনা না, একটু ঝোল করে রান্না করব। তো এইটা কিন্তু খুব খেতে ভালো লাগে, মিষ্টি। তো এখানে তেলটা গরম করে দেখতেই পাচ্ছেন ডিমগুলোকে একটু ভেজে নেব, কারণ হচ্ছে ডিম ভালো করে ভেজে নিলে তারপরে হচ্ছে এটা রান্না করলে বেশি ভালো লাগে। তো অনেকেই দেখি সরাসরি ডিমও দেন, ওটাও খেতে ভালো লাগে, ওটা একটু নরম থাকে। আর ডিমটাকে একটু ভালো করে ভেজে দিলে ডিমটা একটু শক্ত থাকে, খেতে ভালো লাগে আর কি। তো যেহেতু একটু ডিমের ঝোল করব, এর জন্য ডিম থেকে 5টিকে আগে ভালো করে ভেজে তারপরে এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি সিদ্ধ আলু দেব। এখানে কিন্তু যদি আমি এমনি নর্মাল আলু কেটে দিতাম সেক্ষেত্রে কিন্তু এটা মাখো মাখো হতো না, কারণ হচ্ছে আলুগুলি আপনি যখন পিস করে কেটে দেবেন তখন কিন্তু তরকারি একটু আঠালো হবে না। এর জন্য আমি সিদ্ধ করে সেই আলু দিয়েছি।
আর এখানে বাটা মরিচ, তো বাটা মরিচটা হচ্ছে দিচ্ছি। আমি বেশ কয়েকদিন ধরে বাটা মরিচ দিয়েই রান্না করছি। তো বাটা না ঠিক ব্লেন্ডার মরিচ বলতে পারেন, আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মরিচ দিয়ে রান্না করছি। তো এখানে মশলা সব দিয়ে একটু কষিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে মিষ্টি পুরকল। এই মিষ্টি পুরকল দিয়ে রান্না করার পিছনে কারণ হচ্ছে মিষ্টি পুরকলগুলো যে একটু গ্রাম সাইড থেকে কিনে এনেছে, তো এর জন্য এটি খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমরা যে বাজার থেকে কিনি সেই মিষ্টি পুরকল কিন্তু এত মজা লাগে না, যেটা গ্রাম সাইডের যে বাড়ির যে গৃহস্থের হাতের যে সবজি কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, ওরা কিন্তু কোনো রকম তেমন সার টার ব্যবহার করে না, তো প্রাকৃতিকভাবে হয়, সেটা খেতে বেশি ভালো লাগে। তো ডিম আমি কিন্তু 2 পিস করে নিচ্ছি, কারণ হচ্ছে যার দুইটা খেতে কেউ একটা আনাম খেতে চাইলেও খেতে পারবে, অর্ধেক খেতে চাইলেও। যেহেতু 5টা নিচ্ছি তাতে যে যেভাবে নেয় আর কি। তো আমি সবগুলোকে ডিমগুলোকে একত্র করে আনাম আনাম করে দিয়েছি, কারণ যদি খুলে দেই সেই ক্ষেত্রে কিন্তু ডিমের কুসুমটা আপনার তরকারির সাথে মিশে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন দুপুরের আমি ভাত খেয়ে নিচ্ছি, যেহেতু আমি প্রথমেই বলেছি আমি দুপুরে একটু কম করে নিচ্ছি, আমি দুই বেলা রুটি খাই। আর দেখতে পাচ্ছি যে বললাম যে গৃহস্থের হাতের সবজি আর খুবই খেতে মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে, তা আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো এভাবে কিন্তু রান্না করে দেখবেন ডিমের তরকারিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো আপনাদের সাথে আমি সবসময় আমার সংসারে আমি কিভাবে কাজকর্ম করি বা কী কী করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আমরা খাওয়া দাওয়ার শেষে কিন্তু এই পরিমাণ রয়েছে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে যতটুকু থাকবে অতটুকুই তো স্বাভাবিক থাকার কথা। এখন বিকালের জন্য রাত্রে রুটি খাওয়ার জন্য এখানে আমি ডালটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে একবারে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এখানে আমি প্রেশার কুকারে ডালগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর একটা আলু দিয়েছিলাম, আর পাশাপাশি হচ্ছে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। তো এটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে এলাচ, দারচিনি, লবণ এগুলো সব দিয়ে একটু আদা দিয়ে, যেহেতু ওটাকে একটু মাংসর মতো কষা কষা করে আর মশলাটাকে নেব। এখানে দিয়ে দিলাম হচ্ছে বাটা মরিচ, তারপরে হলুদ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে তারপরে বাগারে ঢেলে দেব। তো এইভাবে বাগার দিয়ে নিলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ঢেলে কিন্তু নিয়ে। তো এইভাবে রান্না করলে ডালগুলো যে দোকানের যে আপনার ডালটা পাওয়া যায় ঠিক সেই রকমই হয় খেতে, আমার কিন্তু খুব ভালো লাগে।
তো একটুখানি এখন জ্বালিয়ে নিলে এটা রান্নাটা শেষ হয়ে যাবে আর কি। যাই হোক, রান্নাবান্না শেষ করে তারপরে বিকেলে আসলাম পাখির কাছে। তো পাখি যেহেতু আমি দেখিয়েছি আপডেট আপনাদের, তো এই পাখিগুলোকে কিন্তু এক জায়গায় জড়ো হতে দেওয়া যায় না, এই জন্য হালকা করে কিছুক্ষণ পরপরই এসে এরকম একটা কাগজ দিয়েই করে দিতে হয়। এখন আমি খাবার দিয়ে দিচ্ছি। এই পাখিকে কিন্তু ব্লেন্ড করে খাবার দিতে হয়, অর্থাৎ যে ব্রয়লার স্টার্টার নামে একটা খাবার আছে, সেটা গুঁড়া, কিন্তু তারপরও এত ছোটো বাচ্চা এরা খেতে পারে না। তো দেখতেই পাচ্ছেন, তো ওদের খেতে দিয়ে পানি টানি দিয়ে ওদের হিটটাকে ধরে রাখার জন্য এরকম উপর দিয়ে পেপার দিয়ে দিতে হয়, নয়তো বা হিটটা আসলে মানে ধরে রাখা যায় না। যেহেতু ছোটো পাখি, এদের জন্য আলাদা যত্ন কেয়ার না থাকলে কিন্তু এগুলোকে বাঁচানো যাবে না। আমার হাজব্যান্ড আমি খুবই পরিশ্রম করছি এখন এই ছোটো বাচ্চার পিছনে। অর্থাৎ রাত্রে আমরা 2টা 3টার দিকেও আসি, ভোর রাত্রে আসি, যখন যে জাগনা পাচ্ছি তখনই আসছি। একটা কিছু পালতে গেলে অবশ্যই আপনার সেই দায়িত্ব থাকতে হবে, এইভাবে না হলে কোনো সময় সফল হওয়া যায় না। তো যারা ইউটিউবিং করেন তারাও ধৈর্য ধরে থাকবেন, ইনশাল্লাহ আমরা সবাই একদিন না একদিন সাকসেস পাবো। যাই হোক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নতুন যারা পুরাতন যারা তাদের অসংখ্য ধন্যবাদ রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।